আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা দেখব Pixellab All Tools টিউটোরিয়ালের পঞ্চম পর্ব, যেখানে দেখানো হবে এই গ্রিড আইকন বা টুলসের কাজ কি। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিছু ভার্টিক্যাল এবং হরিজন্টাল লাইন দেখাচ্ছে, আর নিচে দেখাচ্ছে একটা ম্যাগনেট আইকন, আরেকটা হচ্ছে গ্রিড সেটিংস আইকন। আমরা প্রথমে সেটিংস আইকনের কাজ দেখব। ধরুন আপনার এই যে এই আপনার লাইনগুলো যে দেখতে পাচ্ছেন বা আপনার রেখাগুলো যে দেখতে পাচ্ছেন, লম্বা লম্বা রেখাগুলা, এই রেখাগুলোর নাম কি? হ্যাঁ, আমরা প্রথমে Pixellab ভাষায় আমরা এইগুলোর নাম শিখব। আমরা এই যে এখানে যে লম্বা লম্বা যে আমরা এই দেখতে পাচ্ছি, লাইনটা দেখতে পাচ্ছি বা রেখাটা দেখতে পাচ্ছি, সেটাকে বলা হয় ভার্টিক্যাল লাইন। আর এটাকে বলা হয় যেটা শুয়ে আছে বা এমনিতে আড়াআড়িভাবে থাকে বা আপনার শোয়ানো থাকে, এটাকে বলা হয় আপনার হরিজন্টাল। হ্যাঁ, আমরা হরিজন্টাল এবং ভার্টিক্যাল, আপনার কোনটাকে হরিজন্টাল এবং কোনটাকে ভার্টিক্যাল বলা হয় আমরা সেটা শিখলাম। এটা ভার্টিক্যাল, এটা হরিজন্টাল। Pixellab ভাষায় আমরা এই দুটাকে মনে রাখবো। ধরুন আপনার ভার্টিক্যাল যে এই ভার্টিক্যালগুলোকে আপনাকে বৃদ্ধি করা দরকার, আরও প্রয়োজন, তখন আপনি কি করবেন? তখন আপনি এই যে এই ভার্টিক্যাল প্লাস আইকন আপনি ক্লিক করলে আপনি যত ক্লিক করবেন তত বাড়বে। একটা কথা আছে না, যত ঝাঁকি তত নেকি। তো আমরা এখানে যত ক্লিক করব তত কিন্তু বৃদ্ধি পাবে। তো আমরা এখানে এগুলোকে রিমুভ করে নিলাম। আচ্ছা, এবার আমরা সেমভাবে আমরা যদি হরিজন্টাল যদি আমরা চাই যদি আমরা বৃদ্ধি করার জন্য, আমরা কিন্তু সেটা বৃদ্ধি করাতে পারবো। হ্যাঁ, আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন আমাদের এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ধরুন আমি এটাকে আবার ডিলিট করে দিলাম বা রিমুভ করে দিলাম। এবার এটার কাজ কি, আমরা এই দুইটা দেখলাম। এবার এটার কাজ হচ্ছে ক্লোজ আইকন, ভার্টিক্যাল এবং ক্লোজ, ভার্টিক্যাল এবং হরিজন্টাল এই দুইটা কি ক্লোজ করার জন্য বা মাইনাস করার জন্য বা আপনার রিমুভ করার জন্য, কমানোর জন্য এটা কাজ করে। ওকে, আমরা এখানে যদি ক্লিক করি, দেখেন এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু সরি, এটা কিন্তু আপনার কমে যাচ্ছে বা এটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। আবার এখানে ক্লিক করলে বেড়ে যাচ্ছে। আচ্ছা, এটার কাজ কি? ধরুন আপনার এই পাশে ভিতরে আপনার এতটুকু জায়গা দরকার, এতটুকু জায়গার ভিতরে আপনি কাজ করবেন, আর বাইরে আপনার এতটুকু অংশ ফাঁকা থাকবে, ঠিক আছে? সো আপনি এটাকে অ্যাকুরেট কীভাবে করবেন, এর জন্য সমস্যা নেই, আপনাদের জন্য পজিশন আইকন নামের একটা আইকন আছে। এটা এই যে এই আইকনের নাম হচ্ছে পজিশন আইকন। ধরুন আপনার প্রত্যেকটা ইয়েতে আপনি এই যে উপরে যে লাইনটা আছে, বাম পাশের হরিজন্টাল এবং ভার্টিক্যাল, বাম পাশের মনে রাখবেন বাম পাশের হরিজন্টাল এবং ভার্টিক্যাল লাইনের জন্য আমরা এখানে একই সংখ্যা ব্যবহার করব বা একই পার্সেন্ট ব্যবহার করব। আমরা এখানে 20 ব্যবহার করলাম উপরে আপনার হরিজন্টালের জন্য প্লাসিক, তারপর আমরা ওকে দেখে প্রেস করলাম। আর এই যে এই ভার্টিক্যালের জন্য আমরা সেমভাবে আমরা 20 ইউজ করব।
ওকে, আর আমরা ডান পাশের হরিজন্টাল এবং ভার্টিক্যালের জন্য আমরা এখানে ইউজ করব 80। ওইখানে যদি 20 হয় এখানে 80, ওইখানে যদি 30 হয় এখানে 70। বুঝাইতে পারছি? আচ্ছা, আমরা এখানে 80 ব্যবহার করব, আর আমরা নিচেও 80 ব্যবহার করব। প্লাস আইকনের কাজ কি, ধরুন আপনার 80 দরকার, এখন 84 হয়ে গেছে, কি করবেন, এখানে ক্লিক করবেন। আবার ধরুন আপনার 79 হয়ে গেছে, তখন কি করবেন, প্লাসে ক্লিক করবেন, 80 হয়ে যাবে। ঠিক আছে, এক এক করে এটা বৃদ্ধি করা যায় বা মাইনাস করা যায়। দেখেন আমাদের এটা কিন্তু সুন্দরভাবে অ্যাকুরেট হয়েছে। এরকমভাবে আপনি যেখানে ইচ্ছা আপনি সেখানে পজিশন মতো আপনি আপনার রাখতে পারবেন। আবার ধরুন আমি এটাকে যদি মাইনাস করে ফেলি, আমি এটাকে মাইনাস করে ফেললাম। এবার আপনি মাঝখানে তো কাজ করতে পারবেন আপনি চাইলে। এখন আপনি চাচ্ছেন যে একটা এই যে এটাকে আপনি মাঝখানে একদম মাঝখানে রাখার জন্য, তখন কি করবেন, তখন আপনি এখানে 50 দিয়ে দিবেন। ব্যাস, 50 দিলে এটাকে একদম মাঝখানে থাকবে। ওকে, আচ্ছা আমরা এটাও শিখলাম। এবার আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা আমরা যেটা আমরা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমরা সাধারণত শেপের মাধ্যমে এই শেপের মাধ্যমে আমরা টেবিল তৈরি করে থাকি। আজকে আমরা দেখব এই শেপ ছাড়া দুইটা পদ্ধতিতে, একটা হচ্ছে বেজিয়ার টুলস, আরেকটা হচ্ছে এই যে এই টুলস, আরেকটা হচ্ছে ড্র। তবে এই ড্রটা এটাতে একটু দ্রুত হলেও এটা 420-র মতো কাজ করে, মাঝে মাঝে ডিস্টার্ব করে। আর বেজিয়ার টুল সবচেয়ে ইউনিক এবং সবচেয়ে ভালো হয় আপনার Pixellab আপনার টেবিল তৈরি করার জন্য সবচেয়ে ভালো হয় বেজিয়ার টুলস। হ্যাঁ, আমরা এটাকে রিমুভ করে দেব। ধরুন আমরা একটা তৈরি করব, কি বলে একটা টেবিল তৈরি করব। সো আমরা প্রথমে আমি একটা টেবিলের রেখা আমি তৈরি করে নিই। আপনি এখানে আমি এখানে ক্লিক করব। আর এটা তো কাজ দেখায়নি, এটা কাজ হচ্ছে ধরুন আপনার দরকার হচ্ছে আপনার হরিজন্টাল বা ভার্টিক্যাল। ধরুন আপনার ভার্টিক্যাল দরকার কয়টা, আপনার ভার্টিক্যাল দরকার হচ্ছে আপনার হরিজন্টাল দরকার হচ্ছে আপনার 10টা, আর যেহেতু আমি টেবিল তৈরি করবো ভার্টিক্যাল দরকার হচ্ছে আপনার 5টা। দেখেন এটা কিন্তু এই যে এইদিকে কিন্তু 5টা হয়ে গেছে, এই যে লম্বা লম্বা। আর আপনার আড়াআড়ি অর্থাৎ শোয়া যেটা শোয়ানো আছে সেটা হচ্ছে হয়ে গেছে কত আপনার 10টা। হ্যাঁ, এবার আমি যদি একটু আপনারা একটু ওয়েট করবেন, আমি এটাকে সাজিয়ে নিব। আমি আমার মতো এটাকে সাজিয়ে নিয়েছি। এবার আপনি এই যে ম্যাগনেট আইকনটাকে আপনি চালু করে দিবেন। ম্যাগনেট আইকনটাকে আপনি চালু করার পর এবার আপনি কি করবেন, এবার আপনার কাজ হচ্ছে প্রথমে আমরা বেজিয়ার টুলসটা দেখব। বেজিয়ারে ক্লিক করব। বেজিয়ারে ক্লিক করার পর এখানে আপনি এটা কিন্তু চালু রাখবেন। ওকে, আমরা এখানে ক্লিক করব। দেখেন এই যে বেজিয়ার মোড, এই যে এখানে লেখা আছে বেজিয়ার মোড। সো আমরা বেজিয়ার মোডে আমরা এখানে মাঝখানে রাখবো, আর আমরা এটাকে একদম এখানে নিয়ে আসব।
আর আমরা এটাকে এখানে নিয়ে আসব। এবার আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, তারপর আমরা এখানে ক্লিক করব, যাতে করে আমরা পুরোটা যেন ভিতরে এন্ড কিন্তু ফাঁকা, অর্থাৎ আমরা এটাকে চতুর্দিকে এই রেখাটা হয়ে গেছে। এবার আমরা এখানে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করার পর আমরা এটাকে একদম দেখেন অটোমেটিকভাবে চুম্বকের মধ্যে কিন্তু এটা কিন্তু টেনে নিচ্ছে, এই জন্য এটাকে বলা হয় ম্যাগনেট আইকন। আর আমরা এটাকে উপরে দিয়ে নিব, এটাকে আমরা সেম এখানে রাখবো। আর আরেকটা যে মাথা আছে আমরা এটা এদিকে উঠিয়ে দিব, আর এটাকে আরেকটা যে মাথা আছে আমরা সেটাকে এদিকে আনবো। এবার আপনি চাইলে এটাকে অপাসিটিতে কাজ করতে পারবেন, আপনি চাইলে এখানে 2 3 বা আপনার যত ইচ্ছা তত কিন্তু এটা এখানে রাখতে পারবেন। আমি এখানে রাখবো হচ্ছে 3। আচ্ছা, আমরা সবগুলোকে আমরা 3 রাখবো। ওকে, আচ্ছা এবার আমাদের বর্ডারটা নেওয়া শেষ। এবার আমরা হরিজন্টাল, আমরা যে হরিজন্টাল যে দাগটা আছে আমরা সেটা নিয়ে নিব। হরিজন্টাল নেওয়ার জন্য আমরা কপিতে ক্লিক করবো না, আগে আমরা এখানে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে আমরা এখান থেকে যে এখানে আমরা এটা নিয়ে নেব। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে ধরুন আপনি এটা আপনি যেখানে রাখতে চাচ্ছেন সেটা সেন্টার আছে কিনা বা আপনার সেই জায়গায় আছে কিনা সেটা বোঝার জন্য দেখেন আপনার হরিজন্টাল এবং ভার্টিক্যাল দুইটা আপনার দুইটা লাল দাগ হয়ে আছে বা লাইন দুইটা লাল হয়ে আছে। এই জন্য আমরা বুঝে নেব যে এখন আমার এটা সেন্টারে বা আমি যেখানে রাখতে চাচ্ছি সেখানে কিন্তু আছে। আবার এখানে আমরা কপি করব, কপি করে আমরা এটাকে সেমভাবে আমরা সবগুলোকে আমরা এরকমভাবে দিয়ে নিব। আচ্ছা, আমাদের ওইটা মিস্টেক হয়েছে, আমাদের ওটা কত নাম্বার? আমরা ওইখানে যাওয়ার জন্য আমরা কি করব, এই যে এখানে আপনার একটা আইকন দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে ক্লিক করি, এই যে আমাদেরকে এখানে নিয়ে আসলো। এবার আমাদের দরকার কি, আপনার ভার্টিক্যাল দরকার। এবার ভার্টিক্যাল করার জন্য প্লাসে ক্লিক করব, এখানে ক্লিক, এটাকে আমরা এখানে রাখবো আর এটাকে এখানে রাখবো। ব্যাস, আমাদের একটা ভার্টিক্যাল দরকার। এবারে সবগুলো আমি নিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের এটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। এই দেখুন একদম ইজিভাবে আমাদের সবগুলা কিন্তু খুব চমৎকারভাবে আমরা কিন্তু অ্যাড করে নিয়েছি। আমরা কিন্তু টেবিলটা কিন্তু আরামসে এবং খুব দ্রুত অ্যাড করে আমরা তৈরি করতে পেরেছি। আচ্ছা, এবার আমরা কিভাবে এই ড্রোর মাধ্যমে করা যায় সেটাও দেখব। আমি এটাকে হাইড করে রাখলাম। আমরা এখানে এটাতে আবার ক্লিক করব, তারপর আমরা ড্রোতে ক্লিক করব। এখানে আপনার যতটুকু দরকার আপনি ততটুকু করে নেবেন। দেখেন আমি এখানে যদি আমি যতটুকু আমি টান দিব ততটুকু কিন্তু সুন্দরভাবে এটা কিন্তু হয়ে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন। আবার আপনারা যখন এই যে এইভাবে দরকার আপনি এইভাবে করে নেবেন। এবার আমরা যদি একটু দেখি যে আমাদের এটা হয়েছে কিনা, দেখেন আমাদের এটা কিন্তু হয়েছে। আমি এটা খুব দ্রুত করছি, এই জন্য আমাদের মাথাগুলো আঁকা বাঁকা রয়েছে। আমরা এটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে করা যায়। যারা আপনার জিনিয়াস বা যারা বুঝতে পারছেন, যারা আপনার সিনিয়র, তারা কিন্তু বুঝতে পারছেন যে আসলে এটা দিয়ে কীভাবে করে। আমি দ্রুত করার কারণে আপনারা যে এখানে আঁকা বাঁকা হয়েছে। সো আশা করি আপনাদেরকে আমি বোঝাইতে পেরেছি। তো যদি কারো কোনো সমস্যা থাকে বা যদি কোনো জায়গায় যদি কেউ বোঝে না থাকেন তাহলে কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হচ্ছে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ।